হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমার দোপাটি গাছ ফুলে ফুলে ভরে গেছে। অনেক গাছ নষ্ট হয়ে গিয়েছে অতিরিক্ত বর্ষায়, আর যে কটা আছে তাতে কিন্তু প্রচুর ফুল ধরছে। আর তো বর্ষায় অনেক ফুলও ঝরে পড়ে গিয়েছে। এই যে দেখেন, আমার খুবই পছন্দ এই দোপাটি ফুল। এইটুকু গাছে ওরকম প্রচুর ফুল আসছে। আর একটা বালতির ওপরে লাগিয়েছি, এটাও অনেক ফুল আসছে। এগুলো তো গোলাপ দেখা যাচ্ছে। আর এই গাছটায় এক জায়গায় কতগুলো ফুল ফুটছে দেখেন, দেখে মনে হচ্ছে গোলাপ ফুল। এটা আর এক রকমের দোপাটি, 4-5 রকমের কালার আছে। এটা নীল জবা। এই গাছটা সাদা দোপাটি, এখনো ফুল আসি নাই। অনেক সুন্দর আসলে।